কমিটি গঠন করার পরে প্রত্যেক থানা এবং পৌরসভায় কমিটি করার জন্য সিদ্ধান্ত নিয়েছিলাম।
Channel Boalkhali, সমগ্র বোয়ালখালী জুড়ে।
আগামী মাসে দলের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে দেখা করে নতুন উদ্যমে মাঠে নামার ঘোষণা দিলেন বোয়ালখালী পৌরসভার সাবেক মেয়র ও বিএনপি নেতা হাজী আবুল কালাম আবু।
ইনশাআল্লাহ সুখবর, আগামী জানুয়ারির মধ্যেই আমাদের তারেক রহমান সাহেব আসতে পারে। আমি সেই উদ্দেশ্যে বলেছিলাম, আমি জানুয়ারি মাসেই নামবো, এর আগে নামবো না। দেখো তো তারেক জিয়া আসবে, তারেক জিয়ার সাথে সাথে আমি নামবো। আমার একটা এবং আমার একটা খেয়াল ছিল। আসবে, আপনারা দোয়া করবেন।
শুক্রবার বিকেলে পৌরসভার পশ্চিম গোমদণ্ডী হাজিরপুল এলাকায় আয়োজিত এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে আর বসে থাকার সুযোগ নেই। বোয়ালখালীর মানুষের জন্য এবং দলের জন্য কাজ করতে হবে। এলাকাবাসীর সাথে ছিলাম, আজীবন আপনাদের সাথে থাকতে চাই, কখনো ছেড়ে যাব না।
অবশ্যই আমি আপনাদের পাশে থাকবো, কাজ করব, দলকে শক্তিশালী করব, আপনাদেরকে ছাড়ে যাব না। আপনাদের এই আশা ব্যক্ত করছি আমি। আমার জন্য দোয়া করবেন। এই আশা।
জাহাঙ্গীর আলম খোকনের সঞ্চালনায় ও জুলফিকার ইসলামের সভাপতিত্বে আয়োজিত সভায় বক্তব্য রাখেন বিএনপি নেতা আব্দুর রাজ্জাক মেম্বার, মোজাম্মেল হক, আব্দুল মাজেদ, নুরুল আবসার, নুরুল ইসলাম, আব্দুর রাজ্জাক মেম্বার, বদিউল আলম, হেলাল উদ্দিন রুবেল, ইসমাইল হোসেন জুয়েল, মোহাম্মদ ইউসুফ, প্রবাসী বিএনপি নেতা শফি চৌধুরী জুনু ও শ্রমিক দল নেতা মোহাম্মদ হারুন।
এই বোয়ালখালীতে যখন এমপি নমিনেশন নিয়েছিল, সেখান থেকে আমরা বিএনপির কার্যক্রম স্টার্ট করেছি, অদ্যাবধি পর্যন্ত আল্লাহ দিলে চলতেছে।
গাত পাইছে যে আবু সুফিয়ানকে এই বোয়ালখালীতে চিনেছেন আমাদের আবু ভাই, সে তার সাথে পাক্কা বেইমানি করছে। বেইমান। আমি তার বাসায় গেছিলাম, তাকে অনেক কথা বলেছি, রাজনীতি শিখাই দিয়ে আসছে, একটা বোয়ালখালীতে মুখোমুখি আছে, তাকে বলছেন, তুমি আমাদের কথা না শুনলে তোমাকে আমরা ডাস্টবিনে নেব। আমি শুধু তাকে যদি আবু সুফিয়ানে যদি এখানে কেউ যদি নমিনেশন দেয়, তাহলে নিয়ে আমি নমিনেশন যদি আবু সুফিয়ানে আবুরও দিতে হবে। তারেক দিয়ে আসুক, খালেদা দিয়ে আসুক, আমরা এই অনেকদিন পরে রাজনীতি করছি। শেখ 23 বছর 13 বছর জেল ছিল, আমরা ছুটেছি। শেখ মুজিব কোনো নেতা না, গুন্ডা। এই হাসিনা, সে তো নেতাই না, সে তো মানুষ মেরে খুন নিয়ে এই রাষ্ট্রের।
নম্বর থেকে আগামী 16ই ডিসেম্বর 12 নম্বর থেকে আমরা একটি বিজয় দিবস উপলক্ষে একটি জনসভা করব।
যাকে আমি আমার বাবার সমতুল্য মনে করি।
এই সময় উপস্থিত ছিলেন আবু তাহের, মোহাম্মদ ইকবাল, শাহজাহান, সিরাজ, তৈয়ব, মান্নান, লিয়াকত, কায়সার ইসলাম, সিরাজুল ইসলাম, আফসার, হারুন, ফরিদ, আব্দুল আজিজ সহ বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা।
For more updates, subscribe to our channel, click the show links and enjoy watching the video.